সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্ভাব্যতার একটি অঙ্ক যা বিয়াল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে এসেছিল। প্রশ্নটির বক্তব্য আছে probability of A is equal to one by three, probability of B is equal to three by four. A এবং বি স্বাধীন হলে probability of B given A এর মান কত? এই প্রশ্নটির সঠিক উত্তর দেওয়ার জন্য দশ সেকেন্ডই যথেষ্ট। আপনারা স্ক্রিন দিকে তাকান, এই প্রশ্নের উত্তর প্রবাবিলিটি অফ বি। আপনারা দুই লাইনের একটি সমাধান স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সমাধানটা এইভাবে শুরু হয়েছে যে আমরা জানি যে দুটি স্বাধীন ঘটনার ক্ষেত্রে probability of B given A is equal to probability of B, অর্থাৎ যেটা উপরে দেওয়া থাকে ফর্মুলা দেখেন, এই যে বি দেওয়া আছে, তার মানে probability of B given A is equal to probability of B. Probability of B এর মান দেওয়া আছে, এই ঘটনার সম্ভাব্যতা ওই probability of B three by four. উপরে দেখেন প্রশ্নের দিকে এই three by four probability of B এর মান এইভাবে দেওয়া আছে। অর্থাৎ সঠিক জ্ঞান যদি আমাদের থাকে পরীক্ষার হলে দশ সেকেন্ডে উত্তর দেওয়া সম্ভব। তাহলে উত্তর তো খুবই সহজে দশ সেকেন্ড হয়ে গেল। তাহলে আমি আপনাদেরকে শুধু একটু ব্যাখ্যা দিতে পারি যে আমরা জানি, কিভাবে জানি, এখানে কি লজিক আছে। তাহলে একটু খেয়াল করেন, আমরা জানি কি জানি, আমরা জানি যে এটা হচ্ছে মূল ফর্মুলা, মূল ফর্মুলা যে probability of B given A is equal to probability of A intersection B by probability of A। মনে রাখবেন বাম পাশে যে নিচেই থাকে ডান পাশেও সে নিচে থাকে। আমরা দেখতে পাচ্ছি probability of B given A, অর্থাৎ এ নিচে আছে, অর্থাৎ ডান পাশে probability of এ এটাও নিচে। এখন যেহেতু এ বি স্বাধীন ঘটনা, আমরা এও জানি যে দুটি স্বাধীন ঘটনার ইন্টারসেকশনের সম্ভাব্যতা তাদের পৃথক পৃথক সম্ভাব্যতার গুণফলের সমান। তার মানে আমরা probability of A intersection B কে এইভাবে লিখতে পারি, probability of এ গুণ probability of B, অর্থাৎ দুটি স্বাধীন ঘটনার ইন্টারসেকশনের সম্ভাব্যতা তাদের পৃথক পৃথক সম্ভাব্যতার গুণফলের সমান। আর নিচে আছে যথারীতি probability of এ।
তাহলে probability of A probability of A যদি আমরা ভ্যানিশ করে দেই তাহলে থাকে রেজাল্টটা আসে প্রবাবিলিটি অফ বি। আর আমরা তো দেখতেই পাচ্ছি প্রবাবিলিটি অফ বি এর মান আছে দেওয়া আছে থ্রি বাই ফোর। তাহলে এই যে বাম পাশে যে স্ক্রিনে বড় বোল্ড বাংলা কালো অক্ষরে লেখা আছে যে probability of B given A is equal to probability of B is equal to three by four, এটা প্রশ্ন থেকে দেখে উত্তরটা দেওয়া সম্ভব, দশ সেকেন্ড সর্বোচ্চ সময় লাগতো। তারপরে আমি একটু ব্যাখ্যা দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। আর এই যে যে কনসেপ্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটার সাহায্যে আপনারা এখন যে কোনো বই থেকে প্র্যাকটিস করতে পারেন। তারপর আমি বলবো যে আপনারা বাসার্স কম্পিটিটিভ বেসিক ম্যাথটি অনুসরণ করুন। এই বইটা আমার নিজেরই লেখা, এখানে নতুন নতুন অনেক কনসেপ্ট আছে, আপনারা অনেক অল্প সময়ের মধ্যে অনেক প্রশ্নের উত্তর দিতে পারবেন। তাহলে আজকে আর নয়, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।